স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। তিন দফা দাবি আদায়ে সড়কে রাত কাটিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ভোরে রাজধানীর কাকরাইল মোড়ে গিয়ে দেখা যায় দ্বিতীয় দিনেও সড়কে অনড় অবস্থান তাদের। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত সড়ক ছেড়ে যাবেন না তারা। দাবি পূরণ না করে ক্যাম্পাসে ফিরতে চায় না বলেও জানান শিক্ষার্থীরা। এ সময় শিক্ষক শিক্ষার্থীদের ওপর পুলিশি হামলার বিচারও দাবি করেন তারা। তিন দফা দাবি হচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে কার্যকর করা, বিশ্ববিদ্যালয়ের পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করেই অনুমোদন করা এবং বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করা। রাজধানীর কাকরাইল মোড়ে আছেন সহকর্মী শিউলি শবনম, তার সাথে কথা বলবো।
যে আন্দোলন শুরু করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তাদের যে মৌলিক তিনটা দাবি ছিল সেই দাবির পক্ষে, এবং এখনো পর্যন্ত তারা আসলে সড়কে অবস্থান করছেন এবং গত রাতেও এই সড়কে অবস্থান নিয়ে তারা তাদের দাবির পক্ষে বিভিন্ন রকম আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং যারা রাত থেকে এখানে অবস্থান করছেন তাদের অনেকেই এর মধ্যে অসুস্থ হয়ে গেছেন এবং গতকাল আন্দোলনের মধ্যে যারা পুলিশের হামলার শিকার হয়েছেন তাদেরও অনেকে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এবং আমরা দেখেছি যেসব শিক্ষার্থীরা হসপিটালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন তারা প্রাথমিক চিকিৎসা শেষে আবারও অনেকে এসে এই আন্দোলনে যুক্ত হয়েছেন এবং তারা পরস্পরকে আন্দোলনে উজ্জীবিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত। আমরা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন আসলে সরকারের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট কোনো রূপরেখা না আসে এই আন্দোলন নিয়ে এবং তাদের দাবি মেনে নেওয়ার যে শর্তগুলো আছে সেগুলো যদি সরকারের পক্ষ থেকে পূরণ করা না হয় সেক্ষেত্রে তারা ততক্ষণ পর্যন্ত আসলে এই সড়কে অবস্থান করে তারা তাদের দাবির পক্ষে বিভিন্ন কাজ করে যাবেন এবং তাদের যে কর্মসূচি সেগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা আসলে সড়ক থেকে সরবেন না। এবং তারা বিশেষ করে যে বিষয়টা উল্লেখ করছেন যে গতকাল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সাথে তাদের শিক্ষক এবং ছাত্রদের ছাত্র প্রতিনিধিদের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে তারা আসলে সন্তুষ্ট হতে পারেননি। তারা বলছেন যে তাদের এই আন্দোলন মূলত দীর্ঘদিনের আন্দোলন এবং তাদের যে বর্তমান ক্যাম্পাস রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, সে ক্যাম্পাসটি দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ এবং এই ঝুঁকিপূর্ণ ক্যাম্পাসে তারা বর্তমানে সতেরো হাজার শিক্ষার্থী তারা ঝুঁকি নিয়ে তারা তারা তাদের ক্লাস পরীক্ষা অংশ নিচ্ছেন এবং সেই ক্লাস পরীক্ষায় অংশ নিতে তারা রীতিমতো যে ঝুঁকিতে আছেন সেই ঝুঁকি সরকারের উচ্চ মহল যদি না দেখে এবং অন্তর্বর্তী সরকার যদি শীঘ্র এটার কোনো ব্যবস্থা না নেয়, সেক্ষেত্রে তারা আসলে তাদের দাবিতে অটল থাকবেন এবং তারা যতক্ষণ পর্যন্ত তাদের দাবিগুলো আদায় না হবে তারা সড়ক থেকে সরবেন না। প্রয়োজনে সেটা সপ্তাহ পর্যন্ত বাড়তে পারে। এবং তারা একই সাথে যে বিষয়টা বলছেন যে আপনি জানেন যে যে দাবির অন্যতম দাবিগুলো হলো তাদের পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তাদের যে বাজেটের বরাদ্দ, সে বরাদ্দ যাতে কোনো রকম কাটছাট না করে পূর্ণাঙ্গ বাজেট যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে দেওয়া হয় সে বিষয়টা যেন সরকার নিশ্চিত করে। এবং একই সাথে আন্দোলন করতে গিয়ে গতকাল যেসব শিক্ষক এবং শিক্ষার্থীরা পুলিশের হামলার শিকার হয়েছেন, সেই পুলিশি হামলায় হামলার যেন তারা বিচার নিশ্চিত করা হয় সরকারের পক্ষ থেকে, সেই দাবিগুলো তারা জানাচ্ছেন। এবং আমরা দেখেছি যে এখন যেসব শিক্ষার্থী সড়কে অবস্থান করছেন তাদের মধ্যে অনেক শিক্ষার্থী অসুস্থ হলেও তারা আসলে ক্যাম্পাসের স্বার্থে এবং তাদের বিশ্ববিদ্যালয়ের স্বার্থে তারা বলছেন যে তারা আসলে জীবন থাকতে তারা সড়ক থেকে সরবেন না এবং সরকার যেন তাদের দাবিগুলোর দিকে মনোযোগ দেয় এবং সেই দাবিগুলো যেন তারা মেনে নেয়, সেই দাবি তারা তারা অব্যাহত রাখছেন। নুজহাত।
শিউলি, আপনাকে ধন্যবাদ। মায়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য। বুধবার রাত সোয়া দশটায় সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুরিয়া বেড়া ইউনিয়নের সরাতৈল গ্রামে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে সাম্যকে সরাতৈল জান্নাতুল বাকি কবরস্থানে মায়ের কবরের পাশে দাফন করা হয়। এর আগে ঢাকা থেকে বুধবার রাত সাড়ে সাতটার দিকে সাম্যর মরদেহ সরাতৈল গ্রামে নিজ বাড়িতে নেওয়া হয়। মঙ্গলবার রাত বারোটার দিকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে খুন হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্যার এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। মার্কিন ডলারের দাম এখন থেকে বাজার ভিত্তিক হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বুধবার বাংলাদেশ ব্যাংক আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, আগামী জুনের মধ্যে ছয়টি দাতা সংস্থা থেকে প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার ঋণ পাবে বাংলাদেশ।
ডলারের দাম বাজারভিত্তিক করা নিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের সঙ্গে গত কয়েক মাস ধরে বাংলাদেশের দর কষাকষি চলছিল। এর মধ্যে জানা যায়, ডলারের বিনিময় আরও নমনীয় করতে রাজি হয়েছে বাংলাদেশ। সে বিষয়টি উঠে আসে বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলনে।
দুবাই থেকে অনলাইনে যোগ দিয়ে গভর্নর জানান, ডলারের বিনিময় হার বাজারভিত্তিক করার এখনই উপযুক্ত সময়। এর কারণ হিসেবে ভালো প্রবাসী আয়, স্থিতিশীল রিজার্ভ ও লেনদেনের ভারসাম্যের কথা উল্লেখ করেন।
আমার এক্সপোর্টের গ্রোথ থাকতে হবে, আমার রেমিটেন্সের গ্রোথ থাকতে হবে এবং আমার ইম্পোর্ট বাড়বে, কিন্তু সংযতভাবে। সব কিছুকে যদি আমি ব্যালেন্স করতে পারি, এটাকে ইমব্যালেন্স এক্সচেঞ্জ রেট হবে না।
মুদ্রার বিনিময় হার বাজারভিত্তিক করার সিদ্ধান্তের ফল হিসাবে মিলছে সাড়ে তিন বিলিয়ন ডলার বিদেশি ঋণ পাওয়ার বিষয়টি।
চাল কিনছেন না ষাট টাকা?
গভর্নর জানান, আইএমএফের ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ আগামী জুন মাসের মধ্যে বাংলাদেশ হাতে পাবে বলে আশা করা হচ্ছে। এর মধ্যে আইএমএফ দেবে একশো ত্রিশ কোটি ডলার, বাকি দুশো বিশ কোটি ডলার আসবে বিশ্বব্যাংক, এডিবি, জাইকা, এআইআইবি এবং ওপেক থেকে।
I M F, Asian Development Bank, Asian Infrastructure Investment Bank এবং জাইকা, এরা প্রত্যেকেই কমিটেড ফুললি যে তারা তাদের সাথে যে প্রোগ্রাম লেন্ডিং গুলো আছে সেগুলোকে রিলিজ করে দিবে। আমরা মনে করি যে জুন মাসের মধ্যেই সবগুলো রিলিজ হয়ে যাবে।
আর্থিক সংকট সামাল দিতে দু হাজার তেইশ সালে আইএমএফের সঙ্গে চারশো সত্তর কোটি ডলারের ঋণ চুক্তি করে বাংলাদেশ। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাজারে আসতে শুরু করেছে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রসালো পাকা লিচু। অতিরিক্ত খরার কারণে অন্যান্য বছরের তুলনায় এবার আগেই গাছগুলোতে লিচু পেকেছে।
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বর্তমানে কদমি, মোজাফফরপুরি, চায়নাতিন, এলাচি ও পাতি এ পাঁচ ধরনের লিচুর চাষ হয়েছে। তবে অন্যান্য লিচুর চেয়ে বর্তমানে কদমি লিচু চাষের প্রতি বেশি মনোযোগী চাষিরা। কোথাও একটু খালি জায়গা পেলে সেখানেই বাগান তৈরি করছেন তারা। এক একটি বাগান থেকে পাওয়া কদমি লিচু বিক্রি হয় চার থেকে পাঁচ লাখ টাকায়, আর একশো লিচুর দাম পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা। দেশ বিদেশে আছে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের কদমি লিচুর সুনাম। চাষিরা জানান, এবছর দেশের আবহাওয়া লিচু চাষের উপযোগী হওয়ায় ভালো ফলন পাওয়া গেছে।
আর আমাদের এখানে যে পাঁচ প্রকার লিচু হয় সেটার মধ্যে সবচেয়ে ভালো হয় কদমি লিচু এবং এই যে চায়না থ্রি, এটা আমাদের সোনারগাঁয়ের জন্য গর্ব এবং খুবই ভালো।
ফলন ভালো হয়েছে, আল্লাহ দিলে আমাদের একটু দামও বালা বা দেশ বিদেশে যায়, এর কারণে আমরা একটু দাম পাইছি।
এখানে মানুষ এখানে বেশি কিনে, এখানে লিচু খুব মিষ্টি, খুব ভালো, এই জন্য অনেক দূর থেকে এখানে আসে মিষ্টিটা নেওয়ার জন্য।
ক্রেতারা জানান, এবার দামটা বেশি, তবে লিচু অনেক ভালো।
অনেক বাঘ দেখেছি, কিন্তু এই বাঘের লিচুটা অত্যন্ত সুন্দর, চায়না থ্রি বলে, কিন্তু দাম একটু বেশি এই লিচুটা।
আপনার ওই দাম তুলনা হিসাবে লিচুটা ভালো এবং এটার মধ্যে অনেক রস আছে, কোনো পোকা পোকা নাই। যেমন অন্যান্য লিচুতে পোকা থাকে, এটাতে সেটা নাই।
স্থানীয় কৃষি বিভাগ জানিয়েছে, এবছর সাতশো বিশ টন লিচু হওয়ার সম্ভাবনা আছে।
এইবার সোনারগাঁয়ের লিচুর দাম আশা করি কৃষকরা খুবই ভালো পাবে। ফলন হয়েছে সাতশো বিশ মেট্রিক টনের মতো, এবং যার বাজার মূল্য আলোচনা করে বা কৃষকদের সাথে কথা বলে জানা গেছে প্রায় সাত কোটি টাকার সমপরিমাণ।
এবার সোনারগাঁওয়ের পঁচাশিটি গ্রামের একশো সাত হেক্টর জমিতে লিচু চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ আজ অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সাথে দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক ফিলিস্তিনি। এতে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় বান্ন হাজার নয়শো ত্রিশ জনে পৌঁছেছে। কাতারে যুদ্ধবিরতি নিয়ে পরোক্ষ আলোচনার মধ্যেই ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা হলো। এর মধ্যে দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে দশ জন নিহত হয়েছেন। এই বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আল জাজিরা বলছে, জাবালিয়ায় উদ্ধারকর্মীরা শিশুদের মরদেহ সরাতে কেবল মোবাইল ক্যামেরার আলো ব্যবহার করছেন। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে রয়েছে, ক্যাম্পাসে ছাত্রদল নেতা সাম্য হত্যা, প্রতিবাদে উত্তাল ঢাবি। এছাড়া রয়েছে, শর্ত বাস্তবায়ন না করলে ঋণ ছাড় নয়, চতুর্থ ও পঞ্চম কিস্তি প্রসঙ্গে আইএমএফ। এছাড়া রয়েছে যুগান্তরে, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির হৃৎপিণ্ড, পরিদর্শনে এসে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বক্তব্য। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, ডলারের দাম বাজারের হাতে, থাকবে নজরদারি। প্রথম আলোর আরেকটি শিরোনাম, সোহরাওয়ার্দীতে দিন দুপুরে মাদক সেবন, চাঁদাবাজি, ছাত্র হত্যার ঘটনায় ক্যাম্পাসে বিক্ষোভ, আজ শোক দিবস ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশ্বসেরাদের দিয়ে বন্দর ব্যবস্থাপনার কাজ করাতে হবে, চট্টগ্রামের প্রধান উপদেষ্টার মন্তব্য। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, প্রতিবাদে উত্তাল শিক্ষাঙ্গন, ছাত্র হত্যার ঘটনায় ঢাবিতে বিক্ষোভ। এছাড়া রয়েছে, শুল্কমুক্ত আমদানির কাগজ শর্ত ভেঙে খোলা বাজারে, হুমকিতে দেশীয় কাগজ শিল্প। কালের কণ্ঠের আরেকটি শিরোনাম, জবি শিক্ষার্থীদের টিয়ারশেল লাঠিপেটা। এছাড়া রয়েছে লং মার্চ টু যমুনা, আহত শতাধিক সাংবাদিক ও শিক্ষক শিক্ষার্থী, সড়কে শিক্ষার্থীরা, যমুনায় উপাচার্য।
এরপর রয়েছে দৈনিক সমকাল। শিরোনাম, বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ক্ষোভ, পরিবারের শোক। সমকালের আরেকটি শিরোনাম, আইএমএফ এর শর্ত মেনে বাজার ভিত্তিক ডলার। এছাড়া রয়েছে এ মাসে ঋণ চুক্তি জুনের মধ্যে ছাড়। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।